ত্রিপুরা তানজিমে মাদারিস আরাবিয়া কওমিয়া কর্তৃক আয়োজিত রাজ্যভিত্তিক মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে কেরাত, গজল, দিনিয়াত নিয়ে প্রতিযোগিতা শুরু হলো আজ সকাল নয় ঘটিকায়। শুরুতে উদ্বোধনী ভাষণ দেন ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি তথা তানজিমে মাদারিস আরাবিয়া কওমিয়ার সভাপতি মুফতি আব্দুল মুমিন। পর্যায়ক্রমে আগত রাজ্যের বিভিন্ন জেলার মসজিদ মক্তবের সম্মানিত ইমাম সাহেব এবং শিক্ষকদেরকে রুমাল এবং I card দিয়ে বরণ করা হয়। ছাত্রছাত্রীদের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সকাল থেকেই বিভিন্ন জেলা মহকুমা থেকে শিক্ষকগণ ছাত্রছাত্রীদেরকে নিজ জিম্মায় বিভিন্ন সময় বিভিন্ন অভিভাবকরাও ওনাদের ছেলে মেয়েদেরকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নিয়ে আসছেন। এমনই চিত্র আমরা সকাল থেকে দেখতে পেয়েছি। অত্যন্ত আনন্দ এবং রাজ্যের জন্য একটি গর্বের বিষয় হচ্ছে তানজিম বোর্ডের উদ্যোগে এই মাত্র প্রথম মক্তবের ছাত্রছাত্রী মহল্লার এলাকার ছেলে মেয়েদের মধ্যে কোরআন এবং গজল দিনিয়াত সম্পর্কে, ইসলামিক প্রাথমিক জ্ঞান সম্পর্কে উৎসাহ উদ্দীপনা করার লক্ষ্যে এই শুভ উদ্যোগ। আপনারা যারা এখনও আসেননি প্রত্যেকে অংশগ্রহণ করার জন্য তানজিমে মাদারিস আরাবিয়া কওমিয়ার বোর্ড কর্তৃক এই আহ্বান করা হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন এলাকার ছাত্রছাত্রীদের সারিবদ্ধ বসার মুহূর্ত। উদ্বোধনী আলোচনা করছেন মুফতি আব্দুল মমিন।
যারা সংগঠিত করেছেন বিভিন্ন মাদ্রাসার শিক্ষকগণ, বিভিন্ন মাদ্রাসার কমিটিগণ এবং আজকের এই তানজিমের যে প্রোগ্রাম আরম্ভ হয়েছে সেটা আরম্ভ হয়েছে মক্তব প্রতিযোগিতা নিয়ে।
মুক্তব।
আজকে যারা মক্তবের এখানে এসেছেন, মক্তবের শিক্ষার বিকাশের জন্য এই প্রতিযোগিতাটা অনেকটা সহায়ক হবে। আজকে যে সমস্ত মক্তবের শিক্ষকগণ এখানে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি যে আপনারা খুব কষ্ট করে কচিকাঁচার শিশুদেরকে নিয়ে তাদের শিক্ষার বিকাশের জন্য, মক্তবের শিক্ষার উন্নতির জন্য আপনারা এখানে এসেছেন। তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিগত দিনে আমাদের তানজিমের পক্ষ থেকে মক্তবের প্রতিযোগিতাকে আমরা এর অংশগ্রহণ করাইনি। এবার বহু চিন্তা করে যেহেতু মক্তব শিক্ষাটা, শিশু শিক্ষাটা যার দিক দিয়ে মানে ভালো হবে, তার ভবিষ্যৎ ভালো হবে হিসাবে আমরা এবছর মক্তব শিক্ষা এবং মক্তব প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত করেছি এবং তার তাদেরকে এখানে শরীক করানো হয়েছে। আগামী ভবিষ্যতে আমরা আরো কিভাবে ব্যাপকভাবে মক্তবের শিক্ষাকে আরো ভালো করা যায় এবং কিভাবে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা যায়, আমরা এগুলো চেষ্টা করব। তাই অসংখ্য ধন্যবাদ জানাই বিভিন্ন মক্তব থেকে যারা নাকি এখানে এসেছেন শিক্ষকগণ এবং ছাত্র ছাত্রীগণ, তোমাদেরকেও আমরা ভালোবাসা এবং ধন্যবাদ জানাই।